আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla 78 থেকে বলছি। সমকালের একটি রিপোর্ট। আমরা চাই ভারত শেখ হাসিনাকে বাংলাদেশ সরকারের হাতে দেবে, মির্জা ফখরুল। খবরে বলা হয়, ভারতের কাছ থেকে দেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা চাই ভারত সরকার তাকে ফেরত দিয়ে বাংলাদেশের সরকারের হাতে দেবে এবং শেখ হাসিনাকে বিচারের আওতায় আনতে হবে। এছাড়া তার সহযোগী যারা ছিল তাদেরকেও সরকার বিচারের আওতায় আনবে, এটাই আমাদের প্রত্যাশা। বৃহস্পতিবার বেলা 11টায় গুলশানের বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ঢাকায় নিযুক্ত ভারপ্রাপ্ত ব্রিটিশ হাই কমিশনার জেমস গোল্ডম্যানের সঙ্গে বৈঠক শেষে মির্জা ফখরুল এই কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। মির্জা ফখরুল বলেন, ঢাকায় নিযুক্ত ভারপ্রাপ্ত ব্রিটিশ হাই কমিশনার জেমস গোল্ডম্যানের সঙ্গে বৈঠক হয়েছে। দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট অনেক বিষয়ে আলোচনা হয়েছে। তারা জানতে চেয়েছে কবে বাংলাদেশে নির্বাচন হচ্ছে, এ বিষয়ে সবার আগ্রহ থাকে। বিএনপি মহাসচিব বাংলাদেশে গণহত্যা নিয়ে জাতিসংঘ রিপোর্ট প্রকাশ করেছে। আমরা সন্তোষ প্রকাশ করছি যে সত্য ঘটনাগুলো হয়েছে এগুলো প্রকাশ পেয়েছে। আমরা রাজনৈতিক দলগুলো যখন এই ঘটনাগুলো বলি তখন কেউ বিশ্বাস করতে চায় না। মির্জা ফখরুল আরও বলেন, শেখ হাসিনার নির্দেশে হত্যাকাণ্ড হয়েছে, গণহত্যা হয়েছে। তারই নির্দেশে এখানে গণহত্যা হয়েছে, এটা আজকে প্রমাণিত হয়ে গেছে। এই দেশের মানুষকে তিনি অত্যাচার নির্যাতন করেছেন, যত মানবাধিকার লঙ্ঘন, গণতন্ত্র হত্যা সব কিছু তার নির্দেশেই হয়েছে। সুতরাং এটা প্রমাণিত হয়ে গেছে হাসিনা একজন ফ্যাসিস্ট। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে বিএনপির জ্যেষ্ঠ নেতা বলেন, এটা জনগণ সিদ্ধান্ত নেবে কোন পার্টি নিষিদ্ধ হবে নাকি হবে না, কোন পার্টি নির্বাচনে অংশ নেবে না নাকি নেবে না। আয়নাঘর প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, শুধু পার্টি নয়, দেশের বিভিন্ন মানুষকে গুম করেছে, তুলে এনে জঙ্গি নাটক সাজিয়েছে। আনুপাতিক হারে নির্বাচন নিয়ে বিএনপি মহাসচিব বলেন, আমরা এটার পুরো বিরোধী, মানুষ এটাতে অভ্যস্ত নয়। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন প্রসঙ্গে বিএনপি মহাসচিব বলেন, এটা আমরা আগে বলেছি, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন নয়। জাতীয় নির্বাচনটা দ্রুত হওয়া দরকার দুটো কারণে। এক, বাংলাদেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনা। দুই, গভর্নেন্স চালু করা। অর্থনীতি ঠিক হয়ে যাবে, ইউনিভার্সিটিতে লেখাপড়া হচ্ছে না সেগুলো ঠিক হয়ে যাবে। ইলেক্টেড গভর্নমেন্ট না হলে এগুলো নিয়ন্ত্রণ করা খুব কঠিন। নির্বাচন ডেডলাইন সম্পর্কে জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, আমি বলতে পারবো না, ডিসেম্বরের মধ্যে অন্তর্বর্তী সরকার নির্বাচনের চেষ্টা করছেন। এই ছিল সংবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।